আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ আজকে আমরা হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি, সদর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি এর আরেকটি ঘটনা শুনব। ঘটনাটি উনিশশো ছেষট্টি সালের উনিশশো ছেষট্টি সালের একটি ঘটনা। উনিশশো ছেষট্টি সালে প্রেসিডেন্ট নির্বাচনের শুরুতে আইয়ুব খান একবার ওলামায়ে কেরাম আলেমদের সমর্থনের জন্য, সমর্থন আদায় করার জন্য তিনি কি করলেন, প্রেসিডেন্ট হাউসে একটা মিটিং মিটিং এর একটি সভার আয়োজন করলেন এবং সে সভার মধ্যে তিনি বক্তৃতা দেওয়া শুরু করলেন। সেখানে তার বিগত পাঁচ ছয় বছরের শাসন আমলে ইসলামের খেদমতের ব্যাপারে যে সমস্ত কাজ তিনি করেছিলেন এটার একটা ফিরিস্তি সবার সামনে তুলে ধরলেন। তো বিষয়টি এমনভাবে পেশ করলেন, তিনি বললেন, আমি অষ্টম শ্রেণী পর্যন্ত ইসলামিয়াত শিক্ষা বাধ্যতামূলক করেছি এবং কেন্দ্রের জন্য ইসলামিক রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছি ইত্যাদি ইত্যাদি। এবং তিনি আশ্বাস দিলেন যে যদি ওলামারা তাকে সমর্থ করেন সমর্থন করেন তাহলে ইসলামের খেদমত সামনে আরো বেশি করবেন। তার এই বক্তৃতার বক্তৃতা দেওয়ার মধ্যেই সদর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি খুব গর্জে উঠলেন আর চিৎকার দিয়ে বললেন, আপনি ইসলামের জন্য কিছুই করেননি, করেছেন শুধু ইসলামের নামে এক নম্বরের ধোঁকাবাজি। এই কথা বলে তিনি চিৎকার দিয়ে উঠলেন। সবাই খুব অবাক হলো। আইয়ুব খানের দলীয় লোক যারা ছিল, মন্ত্রী যারা ছিল, তারা সবাই জানতো আইয়ুব খান এক ধরনের লৌহ মানবের মতো, তার সামনে কেউ উঁচু স্বরে কথাও বলে না, উঁচু স্বর তো উঁচু স্বর, তার বিপক্ষে নিচু আওয়াজ দিয়েও কেউ কথা বলতে সাহস করে না। অথচ এই হুজুর কে এত গর্জে উঠল? এটাও সত্যি যে আইয়ুব খানও হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহিকে চিনতেন না, অনেকেই তাকে চিনতেন না। তো আইয়ুব খান বুঝতে না পেরে সদর সাহেব হুজুরের দিকে একটু চোখ রাঙিয়ে বজ্রকণ্ঠে বললেন, আপনি কার সামনে কথা বলছেন আপনি জানেন? এই কথা বলে তিনি চিৎকার দিলেন আর বললেন, আমি পাকিস্তানের প্রেসিডেন্ট, পাঠানের বাচ্চা পাঠান। কিন্তু সদর সাহেব হুজুর তো আল্লাহু আকবার, ঐশী শক্তিতে বলিয়ান। তিনি যে সর্বশ্রেষ্ঠ সাহসী মহামানব, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন যোগ্য উত্তরাধিকারী, পাঠানের বাচ্চা সেটা কিছুতেই বুঝতে পারল না। আর এইরকম ধরনের পাঠানের বাচ্চাকে তিনি থোড়াই কেয়ার করেন।
তো আইয়ুব খানের এই বজ্রকণ্ঠের আওয়াজ শুনে সদর সাহেব হুজুর আরো গর্জে উঠলেন এবং বললেন, আপনার খবর আছে, আপনি হয়তো চেনেন না আমি কে, আমি মুসলমানের বাচ্চা মুসলমান, আমাকে একা মনে করলে আপনি ভুল করবেন, আমার পিছনে দশ কোটি মুসলমান দাঁড়িয়ে আছে, সুতরাং সাবধানে কথা বলুন। এই কথা বলতে দেরি, আইয়ুব খানের অবস্থা খুব নাজুক হয়ে গেল। আইয়ুব খান বুঝতে পারলেন এ তো সাধারণ কেউ না, অসাধারণ কেউ হবেন। তিনি আর তেমন কিছু বলতে পারলেন না। তখন তিনি খুব নরম সুরেই বললেন যে আমি কি ধরনের ধোঁকাবাজি করেছি আমাকে একটু খুলে বলুন। তখন সদর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি এক এক করে তার ধোঁকাবাজির সব কিছু সামনে তুলে ধরলেন। এ কথা বললেন যে আপনি কেন্দ্রের জন্য ইসলামিক রিসার্চ ইনস্টিটিউট করেছেন ঠিকই, কিন্তু তার ডিরেক্টর বানিয়েছেন ইসলাম বিকৃতিকারী এক নাস্তিককে, যার নাম ডক্টর ফজলুর রহমান। আপনি পূর্ব পাকিস্তানে ইসলামিক একাডেমি প্রতিষ্ঠা করছেন ঠিক, কিন্তু তার পরিচালক বানিয়েছেন ইসলাম সম্পর্কে বিকৃত চিন্তাধারার অধিকারী একজন বিতর্কিত ব্যক্তিকে। আপনি অষ্টম শ্রেণী পর্যন্ত ইসলামিয়াত বাধ্যতামূলক করেছেন ঠিক, কিন্তু তার জন্য কোনো শিক্ষকের পদ রাখেননি। কাজে এগুলো সব ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। প্রেসিডেন্ট আইয়ুব খান তার এই কথা শুনে হতবাক হয়ে গেলেন। বলতে লাগলেন, শিক্ষামন্ত্রী এটিএম মোস্তফাকে ডাকো, গভর্নর মোনায়েমকে ডাকো, মাওলানার কথা আমি কিছুই বুঝতে পারতেছি না, তোমরা তাকে বুঝাও, সে আমার কথাও বুঝল না। কোন কোন মন্ত্রী তো রাগে সদর সাহেব হুজুরকে এই কথাও বলে উঠলেন, আপনি মহামান্য প্রেসিডেন্ট মহোদয়ের সাথে কি শুরু করলেন? অথচ সদর সাহেব হুজুর তাদের এই কথা শুনে এমন জোরে ধমক দিলেন যে চুপ করো, তোমাদের সাথে কথা বলতে এখানে আমি আসি নাই। সবাই তার ধমকে চুপ হয়ে গেল। তার কিছুক্ষণ পরেই মোনাজাত হলো। সদর সাহেব হুজুর বীর দর্পে সভা থেকে চলে আসলেন। আল্লাহু আকবার। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, অত্যাচারী বাদশার সামনে হক কথা বলতে পারা, এটা যে কত বড় সৎসাহসের দরকার, আল্লাহ আল্লাহ ভালো জানেন। আল্লাহ পাক আমাদেরকে যদি আমাদের আকাবিরদের ছিটাফোঁটা গুণও দিতেন, তবুও হয়তোবা আমরা দ্বীনের অনেক বড় সাহায্যকারী হিসেবে মানুষের সামনে পরিচিতি লাভ করতে পারতাম। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, তাদের অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ঈমানের শক্তিকে আরো বলিয়ান, আরো মজবুত করে দেন। আমিন।